বর্ধমানে চলছে শ্রাবণী মেলা। অনেক দিন ধরেই যাবো যাবো করে আর যাওয়া হয়ে উঠছিল না। বর এসছে, তাই বললো যে চলো শ্রাবণী মেলা থেকে একবার ঘুরিয়ে নিয়ে আসি। কিট্টু তো খুব বায়না করছিল যে ও নাকি শ্রাবণী মেলা যাবে, কারণ এর আগে একদিন কুটুসোনা গিয়েছিল, ওর জন্য একটা হেয়ার ব্যান্ড নিয়ে এসছে। তো ও ভাবছে মেলাতে গেলে অনেক কিছু সাজুগুজু জিনিস কিনতে পাওয়া যাবে। ওই জন্য যেদিন থেকে ড্যাডি এসছে, ড্যাডি চলো আমিও শ্রাবণী মেলা যাব। কিছুদিন পর নিচে তলা কাজও শুরু হবে, ওই জন্য মিস্ত্রি এসছে কিছু একটা জায়গা মাপ নেওয়ার জন্য। সেই মিস্ত্রি দাদাকে কোনো কিছু বোঝাতেই আর দেওয়ার মন নেই, ওই জন্য একটু অভিমান করে বাড়ির সামনে দাঁড়িয়ে আছে যে তোমরা কেন তাড়াতাড়ি করছো না। যদিও আমি, আমার বর আর শুধু কিট্টুই যাবে। মা আব্বা এসেছিল, দিদির আজকে কিছু টেস্ট ছিল, ওই টেস্টগুলো করার জন্য। তো চলুন এরপর আমরা বেরিয়ে পড়ি। বৃষ্টি বৃষ্টি ওয়েদারে মেলাতে খুব যে ভিড় হবে তা নয়, সেই জন্যই আজকের ডেটটা আরও চুজ করলাম, কারণ এই ধরনের মেলাগুলোতে খুবভাবে ভিড় হয়। ওই জন্য আর কি বললাম চলো আজকে বৃষ্টি হচ্ছে, আজকেই বেরোনো যাক। বরের আজকে আসার দুদিন হলো, আর এই ভিডিওটা হলো দিদির অপারেশনের ঠিক 2-3 দিন আগের ভিডিও। আপনাদের সাথে গল্প করতে করতে চলে এলাম শ্রাবণী মেলা। চলুন এরপরে ঢুকে ঝটপট করে টিকিটটা কেটে ফেলি। যেটা ভেবেছিলাম সেটাই হলো। আজকে বৃষ্টির কারণে শ্রাবণী মেলা পুরো ফাঁকা। তো চলুন যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। একদিন দিদি আর কুটুসোনা এসেছিল মেলা। আমাকে অনেকবার বলেছিল, কিন্তু আমার আর আসা হয়ে ওঠেনি। আমার একদম মন চাইলো না যে যাব। তারপরে ও আসার পর দেখছি মেলা এখনও আছে। কিট্টুর ফ্রেন্ডের মা আমাকে বলল যে সেপ্টেম্বরের 18 তারিখ অবধি মেলা আছে, যার কারণে বর এসছে 9 তারিখে আর আমরা চলে এসেছি 11 তারিখে মেলা। চলুন এরপরে বাড়ি সাজানোর জন্য এই প্লাস্টিকের গাছগুলো কিনে নিই। আমার এগুলো ভীষণভাবে ভালো লাগে ডাইনিং টেবিলে রাখতে। তারপরে ওই যে রান্নাঘরের সামনে যে ওয়ার্ড্রপটা আছে, ওটার সামনেও কিছু প্লাস্টিকের গাছ আমি কিনেছিলাম, আপনারা তো একটা ব্লগে দেখেছেন। তো এই গলার সেটটা নেব না এটা নেব এই নিয়ে কনফিউজ। বর বলছে এটা নেওয়ার জন্য। ফাইনালি আমি এটাই নিয়েছি। ভিডিওর শেষে অবশ্যই শেয়ার করব কি কি কেনাকাটা করলাম। প্রত্যেকবারের মতোই এটা ভাবি মেলাতে গিয়ে কিচ্ছু কেনাকাটা করব না, তারপরে দেখি ঠিক কেনাকাটা হয়েই গেছে। দূর থেকে দুটো পুতুল দেখে বেশ পছন্দ হয়ে গেছে, কিট্টুর না কিট্টুর ড্যাডির। কিট্টু মেলাতে গেলে এটা কিনে দাও, ওটা খাবো, এখানে চাপবো, এরকম কোনো বায়না ওর থাকে না। কিট্টুর ড্যাডির অনেক বায়না থাকে, মেয়েকে এই পুতুলটা কিনে দাও, মেয়েকে এই টেডি বিয়ারটা কিনে দাও, এরকমই করে। যাই হোক, দূর থেকে এই যে এইগুলো পছন্দ হয়েছে তাই নিয়ে নিল। এখন চলে এসেছি কুটুস সোনার জন্য গাড়ি কিনতে, কিন্তু এখানে সেরকম গাড়ি কিছু নেই, কারণ কুটুস যেই গাড়িগুলো পছন্দ করে সেগুলো খুব ছোট্টর মধ্যে হয়, আর এখানে অনেক বড় বড় গাড়ি। আর এমন গাড়ি নেই যে কুটুসের কাছে বাড়িতে নেই। তাই ওর বাবু বলছে একটা অন্যরকম কিছু নাও যেটা ওর বাড়িতে রাখা নেই। আমি বললাম পৃথিবীতে এখনও অবধি সেরকম মনে হয় কোনো গাড়ি ওঠেনি যেটা ওর বাড়িতে রাখা নেই। যাই হোক, ফাইনালি একটা গাড়ি কিনেছি, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব।
এখন চলে এলাম পাঁশকুড়ার খুব বিখ্যাত চপের দোকানে। এখানকার চপগুলো বেশ সুন্দর হয়। ফুল মেলাতেও এরকম একটা স্টল থাকে, পাঁশকুড়ার চপের দোকান। 2-3 রকম চপ ছিল, আমরা নিলাম মোচার চপ। আমার তো খুব টেস্টি লাগলো খেতে। ফুল মেলাতে যখন খেয়েছিলাম এতটাও ভালো লাগেনি, কিন্তু শ্রাবণী মেলাতে মোচার চপটা বেশ সুন্দর করেছিল। কোনো একটা ব্যাপার নিয়ে দুজনে মিলে কিছু একটা কথা বলছিলাম, যাই হোক সেটা আর মনে নেই। তবে বলছিল চপটা কিন্তু ভীষণভাবে টেস্টি, আমার তো বেশ ভালো লাগলো। ও বললো আরও একটা নাও, কিন্তু আমি একটাই খেলাম। যেহেতু আজকে আবার বাড়ি যাব, বাপের বাড়ি, সেখানে রাতের খাবারের ব্যবস্থা করা হয়েছে। মেলাতে আমি কোনো কিছুই খাইনি এই পাঁশকুড়ার মোচার চপ ছাড়া। কিট্টুকে নিয়ে এখন এই রাইডে চাপাবে বলে ওর ড্যাডি গেছে সিটে বসাতে। অনেকক্ষণ ধরে যেই ছেলেটা ছিল তাকে বলা হয়েছিল যে কিট্টু যেই সিটটায় বসবে ওটা একটু পরিষ্কার করে দেওয়ার জন্য। ও মিথ্যা করে আমাদেরকে বলছে সিটটা পরিষ্কারই আছে। ওর ড্যাডি বললো দাঁড়াও গিয়ে আমি দেখে আসি। গিয়ে ওই যে রুমাল বের করে কিট্টুর সিটটাকে একটু পরিষ্কার করে দিল। যেহেতু আজ বৃষ্টি হয়েছিল ওই জন্যই আর কি বসার সিটটা পরিষ্কার করে দিল, না হলে বৃষ্টির জল যদি জমে থাকে ড্রেসটা তো পুরো ভিজে যাবে। এই রাইডটাতে চাপার পরও কিট্টু ভীষণভাবে কান্না করে দিয়েছিল। 5 মিনিট খুব সুন্দরভাবে বসে একটু হাসলো, তারপরেই কান্না করতে শুরু করে দিয়েছিল। ওর ড্যাডি তো রাইডটাকে সঙ্গে সঙ্গে বন্ধ করিয়ে মেয়েকে নামিয়ে নিল। কিন্তু বাচ্চাদের এই ভয়গুলো কাটানো খুবই দরকার।
তাড়াতাড়ি করে রাইডটা অফ করিয়ে এই যে ছুটলো এখন মেয়েকে নিতে। প্রথম থেকে তো চাপাতেই চাইছিল না, তাও আমি বললাম যে না, এগুলো চাপিয়ে একটু ভয়টাকে ভাঙাও, কারণ মেয়ে আমার ভীষণ ভীতু।
প্রত্যেকবারে মেলাতে গিয়ে ভাবি যে কোনো কিছুই কেনাকাটা করব না, কিন্তু এই যে এতগুলো মাল হয়ে গেল, কেনাকাটা করে নিয়েছি। এখন মেয়েকে রাইডে চাপাতে যাচ্ছি।
কিট্টু যেখানেই যাই এই প্লেগ্রাউন্ডে খেলতে ভীষণভাবে ভালোবাসে, তাই এখানে এসছি খেলানোর জন্য, কিন্তু ও কোনো কিছুতেই চাপবে না। আগের রাইডটাতে চেপে কিট্টু ভীষণভাবে ভয় খেয়ে গিয়েছিল, ওই জন্য আর কোনো কিছুতেও খেলবেও না, রাইডে চাপবেও না। দুটো ওয়াটারপ্রুফ ম্যাটও কিনে নিলাম, যেটা বেসিনের সাইডে রাখবো। ভিডিওর শেষে অবশ্যই শেয়ার করব কি কি কেনাকাটা করলাম। চলুন এরপরে মেলা থেকেই যে বেরিয়ে যাচ্ছি, এরপরে যাব খেতিয়া, সেটার আর ভিডিও করিনি। মাও বারে বারে ফোন করছিল এখানে রাতের খাবার খেয়ে যাবি। মেলা দেখা শেষ করে কিট্টু কিট্টুর ড্যাডিকে প্রথম প্রশ্ন করছে, ড্যাডি শ্রাবণী মেলা তো দেখা হয়ে গেছে, এরপর কবে আমাকে নিয়ে ওয়াটার পার্কে যাবে? কিন্তু এই যা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টি না হলে এতটাই গরম হয়ে যাচ্ছে যে বাড়ি থেকে বেরোনো সম্ভব হয়ে উঠছে না। জানি না এইবারে ওয়াটার পার্ক যাওয়া হবে কি না। চলুন মেলা থেকে তো বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি আমার বাপের বাড়ির উদ্দেশ্যে। সেখানে গিয়ে আজকে ডিনারটা করব। ভিডিওটি স্কিপ না করে দেখুন। ভিডিও শেষে শেয়ার করেছি মেলা থেকে আজকে আমরা কি কি কেনাকাটা করলাম। এই যে এই গাড়িটা নিয়েছি কুটুর সোনার জন্য, ও তো ভীষণভাবে পছন্দ হয়েছে।
ফাইনালি আমরা এখন বাড়ি চলে এসেছি মেলা দেখে। তো কী কী কেনাকাটা করলাম সেটা একটু শেয়ার করে ফেলি।
এই যে কিট্টু এটা নিয়েছে, এটা নিয়েছে, এই যে দুটো নিয়েছে। আর এইগুলো নিয়েছি কিচেন রুমে রাখার জন্য, ম্যাট। আর ড্যাডির কাছে যাও।
চেঞ্জ করবো।
আর এই যে এই শোপিসগুলো নিয়েছি। আর নিয়েছি একটা গাড়ি, যেটা কুটুসোনাকে দিয়ে দিয়েছি, কুটুসোনার জন্য গাড়ি নিয়েছিলাম। আর এই গলারটা নিয়েছি, গলার একটা সেট। এই যে এটা একটা নিয়েছি, ব্ল্যাকই নিলাম কারণ যে কোনো শাড়ির সাথে পরতে পারবো। এটা সাথে আছে এই ইয়ারিংগুলো, এই যে এটা নিলাম। আর এখানে আছে কানের, এটা আমার ভাসুরের মেয়ের জন্য, কারণ যখনই কোনো মেলা হয় আমার এই যে এই একটা কানের নিয়েছি, আমার ভাসুরের মেয়ের জন্য নিয়েছি, কারণ যখনই ওখানে কোনো মেলা হয় তো ওরাও কিট্টুর জন্য সব কিছু কিনে দিয়ে পাঠায়, যার কারণে এটা নিয়েছি। তো কী কী কেনাকাটা করলাম না করলাম সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। টাটা।